ওই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু উনিও কিছু বাচ্চাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফাসাল্লামা আলাইহিম, তিনিও বাচ্চাদেরকে সালাম দিয়েছিলেন। আজকে তুমি যেমন আমাকে প্রশ্ন করছো, আপনি এত বড় বুজুর্গ, বাচ্চাদেরকে সালাম দেওয়ার সময় পান, হুবহু প্রশ্নটা আমিও নবীজির সাহাবীকে করছিলাম যে আপনি এত বড় সাহাবী, নবীজির খাদেম, আপনিও কি বাচ্চাদেরকে সালাম দেওয়ার সুযোগ পান? তো হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেছিলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাবেত আজকে যেমন তুমি আমার সাথে রাস্তা দিয়ে হাঁটতেছো, সেম হুবহু একদিনও আমি নবীজির সাথে এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। সুবহানাল্লাহ। ফামাররা আলা সিবিয়ান, নবীজি কিছু বাচ্চাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ফাসাল্লামা আলাইহিম, হযরত আনাস ইবনে মালিক বলেন, আমি সরাসরি দুই চোখে নবীকে দেখেছি, রাসূল বাচ্চাদেরকে সালাম দিতেন। নবীজির কাছ থেকে এই আমলটা আমি শিখছি। এবার সাবেত বুনানি বলেন, আমি সরাসরি দেখেছি সাহাবারা বাচ্চাদেরকে সালাম দিতেন আর বলতেন নবীজি সালাম দিত, এই জন্য আমিও সাহাবীদের কাছ থেকে আমলটা শিখছি। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আপনারা কি বুঝলেন? সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নিজের থেকে ইসলামে কোনো কিছু প্রবেশ করায় নাই, যা রসুলকে দেখেছেন, যা করতে দেখেছেন, যে আমল করতে দেখেছেন, হুবহু নিজের মধ্যে ফিট করছেন। মা আতাকুমুর রাসূলু ফাখুযু, এটা হলো প্রথম আয়াতের প্রথমটার অংশ আপনাদেরকে বোঝাচ্ছি। দৃষ্টান্ত নাম্বার দুই, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের বর্ণনা। ওয়া আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আলী ইবনে আবি তালেব বলেন, আন্না ফাতিমা আতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেলেন। তাসআলুহু খাদিমা, গিয়ে বললেন, আব্বু আমার কিছু খাদেম দেন, আমার ঘরের কিছু কাজ টাজ করবে, আমি একা মানুষ। হাসান হুসাইন, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনাদেরকে খেদমত করতে করতে পাক শাকের কষ্ট হয়, দু চারজন সেবক সেবিকা থাকলে আমার জন্য সুবিধা হতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক আছে আম্মু যাও, আমি আসবো বাড়িতে। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্ধ্যা যখন হয়ে গেল, ঘুমের প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক সে সময় নবীজি আমাদের বাড়িতে আসছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, কায়নাতের শ্রেষ্ঠ মানুষ আমাদের বাড়িতে আসছে। এসে দরজায় কড়া নাড়ছে, দরজা খুলছে। নবীজি, আমি আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমরা দুজনের মাঝখানে নবীজি বসলেন। নবীজির পা মোবারক আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে লাগছে, বুকে।
এত আরাম, এত ঠান্ডা, এত কোমল, এত নরম নবীজির পা মুবারক ছিল যে আমি আলীর বুকে লাগার সাথে সাথে আমার পুরাটা শরীর আরামে আরামে পরিপূর্ণ হয়ে গেছে। এরপর নবীজি বললেন, ফাতেমা আম্মু কি খাদেমের জন্য গিয়েছিলা? জি আব্বু। আলা উখবিরুকি হুয়া খায়রুল লাকি মিন, মা আমি কি তোমাকে খাদেমের চাইতে, হাজার হাজার খাদেমের চাইতেও শ্রেষ্ঠ আমলটা কি বলে দিব? জি আব্বু বলেন। তুসাব্বিহিনাল্লাহা ইনদা মানামিকি সালাসা ওয়া সালাসিন, মা তুমি যখন রাত্রে ঘুমাইতে যাইবে, ঘুমানোর সময় তুমি তেত্রিশ বার পড়বা সুবহানাল্লাহ। বলেন কি পড়বা? কয়বার? তেত্রিশ বার তুমি সুবহানাল্লাহ পড়বা। ওয়া তাহমাদিনাল্লাহা ইনদা মানামিকি সালাসা ওয়া সালাসিন, আর তেত্রিশ বার পড়বা তুমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর চৌত্রিশ বার পড়বা তুমি আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমি রসুল বলে দিলাম, এই একশত বারের তাসবিহ তোমার হাজার হাজার খাদেমের চাইতেও শ্রেষ্ঠ, তুমি এটা পড়ো। আচ্ছা, এবার হাদিসটা আপনারা বুঝে থাকলে বলেন, সময় সংক্ষিপ্ত, বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। হাদিসটা আপনারা বুঝে থাকলে বলেন তো, এই আমলটা নবীজি দিচ্ছেন কাকে? নিজের মেয়েকে। বলেন কাকে দিচ্ছেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিচ্ছেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি বলে জানেন? শোনো পৃথিবীর মানুষ, যেদিন নবীজি এই আমলটা আমার স্ত্রী হযরত ফাতেমাকে দিয়েছিল, সেদিন থেকে আমি আমি আলী মৃত্যু পর্যন্ত, এই আজকে পর্যন্ত এই আমল রাত্রে ঘুমানোর পূর্বে আমি ছাড়ি নাই। নবীজির কাছ থেকে শিখছি, নবীজি বলছে। ইনি যখন এই কথাটা বললেন, একজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ওয়ালা ফি লাইলাতিস সিফফিন, সিফফিনের একটা যুদ্ধ হয়েছিল, ভয়াবহ যুদ্ধ, হে আলী আপনি কি ওই যুদ্ধের ময়দানেও যে রাতগুলো অতিক্রম করেছেন, অতিবাহিত করেছেন, ওই রাতেও কি আমলগুলো করছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ, আমি সিফফিনের যুদ্ধের সেনাপতি হওয়া সত্ত্বেও এই আমলটা ছাড়ি নাই। আপনারা এই হাদিস থেকেও কি বুঝলেন? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগি থেকে কি শিখছেন? আমল। বলেন কি শিখছেন? মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, নবী যা নিয়ে আসছে সেগুলো গ্রহণ করো। দৃষ্টান্ত নাম্বার তিন, মুসলিম শরীফের বর্ণনা। ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা নাহনু নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, একদিন আমরা নবীজির সাথে নামাজ পড়তেছিলাম, কোন একটা নামাজ জামাতের সাথে পড়ছে। ক্বালা রাজুলুম মিনাল কওম, নামাজের মাঝখান থেকে নামাজের ভিতরে এক সাহাবী জোরে জোরে বলতে লাগলো, আল্লাহু আকবার কবীরা। বলেন সবাই, বলেন বলেন, আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। বলেন না সবাই বলেন, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তিনটা কালিমা একজন সাহাবী জোরে জোরে পড়ছে। এই তিনটা কালিমা নামাজের মাঝখানে এই তিন কালিমা একজন সাহাবী পড়ছে। ফালাম্মা সাল্লা, নবীজি নামাজ শেষ করছে। রাসূল নামাজ শেষ করে প্রশ্ন করলো, মানিল কাইলু কালিমাতা কাযা ওয়া কাযা, এই তোমাদের মধ্যে কে নামাজের ভেতরে এই কালিমাগুলো জোরে জোরে পড়ছে, একটু দাঁড়াও। তো ওই সাহাবী একটু ভয় পায় গেছে, কিরে নবীজি আমারে দাঁড়াইতে বলছে, সে একটু ঘাবড়ায় গেছে। তিনি দাঁড়াইছেন। তিনি দাঁড়ানোর পর নবীজি বলে, আজিবতু লাহা, তুমি যেই তিনটা কালিমা পড়লা তোমার তিনটা কালিমার সওয়াব দেখে আমি রাসূল আশ্চর্য হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তোমার তিন কালিমার সওয়াব দেখে আমি নবীজি আশ্চর্য হয়ে গেলাম, কি আজীব কালিমাগুলো তুমি পড়লে। আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হইলেন। তো কেন ইয়া রাসূলুল্লাহ? ওয়া ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, তোমার তিন কালিমার সওয়াব নেওয়ার জন্য আল্লাহ তাআলা সবগুলো ফেরেশতাকে একসাথে ছেড়ে দিলেন। এবার আল্লাহ তাআলা সব ফেরেশতাদের দৌড়াদৌড় দেখা আকাশের সবগুলো দরজা আল্লাহ খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলেন আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বলেন পড়ব তো ইনশাআল্লাহ। এবার শোনেন, এই হাদিসটা শোনার পর, এই আমলের ফজিলত শোনার পর, এই হাদিস যেই সাহাবী বর্ণনা করতেছেন ওনার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে উমর। এবার হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আল্লাহর কসম, মা তারাকতুহুন্না মুনযু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেদিন নবীজির কাছ থেকে এই তিনটা কালেমার ফজিলত শুনছি, ফজিলত আল্লাহর কসম ওই তিনটা কালেমার ফজিলত শোনার পর থেকে আজকে পর্যন্ত আমি আব্দুল্লাহ ইবনে ওমর এই তিন কালেমা পড়তে ভুলি নাই, কখনো আমি ছাড়ি নাই। এই মৃত্যুর সময় তিনি এই কথাটা বলতেছেন, আজকে পর্যন্ত এই তিন কালিমা আমি কখনো ছাড়ি নাই। আপনি বলেন, তিনটা দৃষ্টান্ত থেকে আপনারা কি বুঝলেন? নবীজি যে আমল করেছেন, যে আমাল সাহাবাদেরকে দিয়েছেন, ওইগুলোই সাহাবারা করতেন। বলেন, ওইগুলো সাহাবারা নিজের থেকে দেখতে তো সুন্দর এটা করি না, সাহাবাদের ভিতরে এটা ছিল না। কোন সাহাবী যদি নিজের আবেগে কিছু করতেন, নবীজি সতর্ক করতেন। এই এখন যে কথাটা বলবো এটা খুব গভীর কথা। কোন সাহাবী নিজের আবেগে কোনো কিছু করলে নবীজি কি করতেন? সতর্ক করতেন, না তোমার আবেগ দিয়ে ইসলাম চলবে না, তুমি তোমার আবেগ দিয়ে এটা করতে পারো না। দৃষ্টান্ত মুসলিম শরীফের চোদ্দশো এক নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না নাফারাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআলু আজওয়াজ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাদের এক জামাত নবীজির বাড়িতে আসলেন, রাসূলের বাড়িতে আসছে, নবীজির বাড়িতে নবীজি নাই, রাসূল ঘরে নাই, তিনজন সাহাবী নবীজির বাড়িতে আসছে। আয়েশা নবীজির বিবিদেরকে প্রশ্ন করলেন, আমাদের আম্মাজানদেরকে প্রশ্ন করলেন, আন আমালিহি ফিস সিররি, আম্মাজান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে গোপনে কি আমল করে একটু আমাদেরকে বলেন তো, নবীজি গোপনে গোপনে কোনো আমল করে কিনা, করলে কিভাবে করে একটু বলেন। তো আম্মা জানেরা বলল, নবীজি তো রাতভর তাহাজ্জুদ পড়ে, রসুল তো রাতের পর রাত দাঁড়িয়ে থাকে, পা ফুলে যায়, এইরকম এইরকম আমল করে। তিনজন এটা শোনার পরে একজন বলে, ওয়াল্লাহি লা আতাজাওয়াজুন নিসা, যেই নবীজির আগের গুনাহও মাফ, পরের গুনাহও মাফ, এই নবীজি যদি এত আমল করতে পারে তো আমরা তো এ তুলনায় কিছুই না। হ্যাঁ, আমরা কি আমল করি রে? যা একজন বলে ফেললো, আমি আর কখনো বিবাহ করব না, আমি আমার বাকি জীবন যৌবন পুরাটাই ইবাদতে কাটায় দিব, আমি আমার জীবন যৌবন পুরাটাই ইবাদত করতে করতে কাটায় দিব। বলেন তো এই কথাটা শুনতে কি খারাপ না ভালো? ভালো না? আরে শুনতে কেমন লাগতেছে? ভালো। আমি শুধু ইবাদত করব, শুধু ইবাদত করব, শুধু ইবাদত করব।
দ্বিতীয়জন বলতে লাগলো, ওয়াকালা বা'দুহুম লা আকুলুল লাহাম, না, যেই রসুলের আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, এই নবীজি যদি এত আমল করতে পারে, আমি আজকে থেকে আর ভালো খাবার খাবো না, জীবন ধারণ পরিমাণ অল্প কিছু খাবার খেয়ে নিজের জীবনটা বাঁচাবো আর ইবাদত করে করে পুরা জীবন শেষ করে দিব। এখন মসজিদে নববীতে ঢুকবো আর বের হব না। তৃতীয় জন কি বলে? ওয়াল্লাহি লা আনামু আলা ফিরাশ, আমি আজকের পর থেকে আর বিছানায় পিঠ লাগা ঘুমাবো না, শুধু ইবাদত করব, শুধু ইবাদত, শুধু ইবাদত, আর ঘুমাবো না। তিনজনের বক্তব্য কিন্তু শুনতে ভালো, ইবাদত বেশি করবে এটা বুঝাইতেছে। এই তিনজন এই কথা বলে চলে গেছে। নবীজি বাড়িতে আসছে, আম্মা জানেরা রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তিনজন সাহাবী আসছিল, এসে এই এই কথাগুলো বলছে। নবীজি রাগ হইছে। রসুল সকলকে জমা করলেন, জমা করে বললেন কি জানেন? কমা বালু আকওয়াম ক্বালু কাযা ওয়া কাযা। এই সাহাবাদের কি হলো, মানুষের কি হলো? একজন বলে আমি আর কখনো বিবাহ করব না, কেউ বলে আমি আর কখনো ভালো খাবার খাবো না, আর খাবারই খাবো না, শুধু রোজা রাখবো। কেউ বলে আমি আর কখনো বিছানায় পিঠ লাগায় ঘুমাবো না। তারা এগুলো কেন বলে? তারা এত আবেগ দেখায় কেন? তারা কি আমি নবীজিকে দেখে না? ওয়ালাকিন্নি উসাল্লি, আমি তো নামাজও পড়ি, ওয়া আনাম, ঘুমাই, ওয়া আসুম, রোজা রাখি, ওয়া উফতির, ইফতার করি, ওয়া আতাজাওয়াজ, বিবাহ করি। আমি রসুল খাই দাই ঘুমাই রোজা রাখি বিবাহ করি সব করি, তারা কি আমার চাইতে বেশি ইবাদত করবে? সুবহানাল্লাহ বলেন। এ হাদিস থেকে আপনারা কি বুঝলেন? আমাদের চোখে আমাদের কানে যে কথাটা সুন্দর, এটা মূলত সুন্দর না। দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কি বলছেন, কোরআন কি বলে, হাদিস কি বলে। নবীজির জিন্দেগিটা সাহাবাদের চোখ দিয়ে দেখতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে, হযরত সিদ্দিক আকবরের চোখ দিয়ে ইসলাম দেখতে হবে, হযরত ওমর আল ফারুকের চোখ দিয়ে ইসলাম দেখতে হবে। তাইলে নিজের থেকে কোনো ইবাদত বাড়ানোর মন চাইবে না। আমি যদি ইসলাম বুঝি একা একা, আমি যদি ইসলাম নিয়ে গবেষণা করি, অনেক কিছু আমি দিতে পারব যে না এটা করলে ভালো ছিল, এটা না করলে ভালো ছিল। না, ইসলাম ইসলামের গতিতে চলবে। আমার কোনো এজাজত নাই, অনুমতি নাই আমার পক্ষ থেকে কোনো ছোট থেকে ছোট বিধান ইসলামে প্রবেশ করানো। বলেন, দিনে রাতে নামাজ কয় ওয়াক্ত?
বলেন না কয় ওয়াক্ত? আচ্ছা পাঁচ ওয়াক্ত। এক ওয়াক্ত নামাজের দাম কেমন? এখন কেউ যদি মনে করে নামাজ পড়লে তো দাম অনেক, শান অনেক মর্যাদা, যা আমি পাঁচ ওয়াক্ত, আমি ছয় ওয়াক্ত পড়ব, হবে? কেন? আল্লাহর বিধান নাই, রসুলের আমল নাই, এটা করা যাবে না, নিজের থেকে কোনো কিছু করা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা বুঝে বেশি বুঝে আল্লাহ আল্লাহ রসুলের সামনে গিয়ে কোনো কিছু কইরো না। দেখছেন কি বলছে? লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, আল্লাহর সামনে গিয়ে, আল্লাহর আগে আগে গিয়ে কিছু করবা না। বলেন আল্লাহ নামাজ দিছে কয় ওয়াক্ত? এখন কেউ ছয় ওয়াক্ত পড়লে তো না আল্লাহর উপরে গিয়ে না আমি ছয় ওয়াক্ত পড়ব, হবে না। ঈদ দিছে কয়টা? বলেন না কয়টা? এখন আমি তিনটা করলে না, আল্লাহ বুঝে নাই, রসুল এই আমলটা করতে পারে নাই, নবীজি এই ফজিলতটা ছেড়ে দিছে, এটা আমি করতেছি না। ভাই বুঝতে হবে। এই আয়াতের ব্যাখ্যায় দেখেন কি লিখছে, ওয়াকুনু কাল মালাইকা, হে পৃথিবীর মানুষ, ইসলামের বিধি বিধানের ক্ষেত্রে তোমরা ফেরেশতা হয়ে যাও। কেন ফেরেশতার কথা বললে? লা ইয়াসবিকুনাহু বিল কাউলি ওয়া হুম বিআমরিহি ইয়ামালুন। যেই ফেরেশতাকে যখন সৃষ্টি করা হয়েছে, এরপর থেকে ওই ফেরেশতাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, এর বাহিরে ফেরেশতা এক কদম সামনে অগ্রসর হয় না। যাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে সে সেই দায়িত্ব নিয়ে আছে। যার জাহান্নামের দায়িত্ব জাহান্নামে আছে। এটার বলেন আল্লাহ আর কত জাহান্নামের পাহারাদারি করুম, একটু জান্নাতের দায়িত্বটা দেন না, না এটা বলে না। সুতরাং পৃথিবীর মানুষ তোমরাও এই আয়াতের ব্যাখ্যায় বলে তোমরাও ফেরেশতাদের মতো হয়ে যাও। আল্লাহ যা বলছেন, নবীজি যা করতে বলছেন ওইগুলো করো। আল্লাহ যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলছেন, রসুল যা থেকে বিরত থাকতে বলছেন, ওইগুলো থেকে কি থাকো? বিরত থাকো। মা আতাকুমুর রসুল ফাখুযু, রসুল যা নিয়ে আসছেন, নবীজি যা করতে বলছেন ওইগুলো করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল যা থেকে বিরত থাকতে বলছেন, নিজে থেকেছেন, ওইগুলো থেকে বিরত থাকো। তাহলে আমরা মা আতাকুমুর রসুলের তিনটা দৃষ্টান্ত শুনলাম। নবীজি যা করতে বলছেন সাহাবারা তাই করতেন মৃত্যু পর্যন্ত। এবার আসেন, নবীজি যার থেকে বিরত থাকতে বলছেন, রসুল যেইভাবে বিরত থাকছেন সাহাবারা ওইগুলো থেকে বিরত থেকেছেন, নবীজি যেইভাবে থেকেছেন। দৃষ্টান্ত আবু দাউদ শরীফের বর্ণনা। ওয়ান ওয়ান নাফি'in রাহিমাহুল্লাহু তাআলা আনহু ক্বাল কুনতু মা আব্দুল্লাহ ইবনে উমর।
হযরত নাফে হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের খাদেম ছিল, উনি বলেন আমি একদিন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে রাস্তা দিয়ে হাঁটতেছি। ফাসামিআ মিজমারা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা গানের শব্দ ওনার কানে আসছে, গানের একটা আওয়াজ কানে আসছে। অনেক সময় রাস্তা দিয়ে হাঁটলে গান বাজায় না, অটো অটো চালক সেও অটোর ভেতরে গান লাগায় রাখছে, বাসে উঠলে টেলিভিশন ছাড়া দেয়, হ্যাঁ যাত্রীদের মন উৎফুল্ল রাখার জন্য। বিমানে উঠলেও আপনাকে দিয়ে দিবে হেডফোন, যা মন চা তা শোনেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা গানের আওয়াজ ওনার কানে আসছে। ফাওয়াদা ইসবাইহি আলা উযুনাইহি, এইভাবে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ওনার দুটোটা হাত এইভাবে কানের উপরে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কেন দিছেন? গানের আওয়াজটা যেন ওনার কানে না ঢুকে, এ ঢুকে। ওয়ানা আনিত তরিক, রাস্তা থেকে অনেকটা দূর চলে গেছে। এবার ওনার খাদেমকে বলতেছে, হাল তাসমাউ শাইআ, হে আমার খাদেম নাফে, এখন কি গানের আওয়াজ কিছুটা শোনো তুমি? অর্থাৎ এখন কি গানের আওয়াজ শোনা যায়? তো খাদেম বলতেছে না, এখন তো গানের আওয়াজ শোনা যায় না। ফারাফা ইসবাইহি মিন উযুনাই, এখন তিনি গানের আওয়াজ শোনা যায় না এই বিষয়ে নিশ্চিত হয়ে হাত দুইটা সরাইছেন। এবার খাদেম বলতেছে, আপনি এগুলো করলেন কেন? আপনি কি আর নিজের থেকে গান শুনছেন? তারা বাজাইতেছে বাজাক না, আপনি তো আর গান বাজান নাই। ও শোনো, দেখেন কি করতেছে। ও শোনো, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রাস্তা দিয়ে আজকে যেমন তুমি আমার সাথে হাঁটতেছো, ঠিক একদিন আমি নবীজির সাথে এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। সুবহানাল্লাহ। ফাসামিআ মিথলা হাযা ফাসানাআ মিথলা হাযা, আল্লাহর রাসূল এই রকম ভাবে গানের আওয়াজ শুনছিলেন, সাথে সাথে নবীজি, আজকে আমি যেমন দুইটা কান বন্ধ করে দিয়েছি, আমি রসুলকে দেখেছি নবীজি সাথে সাথে নিজের হাত মোবারক দিয়ে কান মোবারক বন্ধ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবীজি যা থেকে বিরত থাকতে বলছেন, রসুল যা থেকে বিরত থেকেছেন, হুবহু সাহাবায়ে কেরাম তা থেকে বিরত থেকেছেন, তা থেকে বিরত থাকার চেষ্টা করেছেন। তাহলে আপনারা বলেন তো, নবীজি কি গানের পক্ষে ছিল না বিপক্ষে? আজকে আমি নবীজির শুধু গানের পক্ষে না, রসুলের জন্মদিনটা পালন করি ডেকসেটে গান বাজায় বাজায়। নাউজুবিল্লাহ বলেন না। এও আবার গান বাজে কোন জায়গায়? যেখানে নবীজির হাদিস পড়ানো হয়, মাদ্রাসায় হাদিস পড়ানো হয়, আর আমি ডেকসেটে গান বাজায় বাজায় রসুলের ক্বালা রাসূলুল্লাহর হাদিসে ব্যাঘাত সৃষ্টি করি।
এর চাইতে এর চাইতে অপমান রসুলের হাদিসের প্রতি অবজ্ঞা আর কিছু হতে পারে বলেন? অসম্ভব না। যেই নবী এটা পছন্দই করে নাই, যেই রসুল এটা শোনার আগেই কান বন্ধ করে দিতেন, ইচ্ছাকৃত তো শুনতেনই না, অনিচ্ছাকৃত সত্ত্বেও যেন গান নবীজির কানে না ঢুকে নবীজি কান বন্ধ করে দিতেন, ওই নবীজির জন্মদিনটা আমি গান দিয়ে পালন করব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম যা করেছেন, নবীজি যা করেছেন, রসুল যা করতে বলছেন অথবা সম্মতি প্রকাশ করছেন, হ্যাঁ এটা করতে পারো, এগুলো আমরা করব, বলেন ইনশাআল্লাহ। তারাকতু ফীকুম আমরাইন, রসুল বলেন শোনো, আমি তোমাদের সামনে দুইটা জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ এক নাম্বার কোরআন, দুই নাম্বার আমি নবীজির সুন্নাত হাদিস। আমার গোটা তেষট্টি বছরের জিন্দেগি আমি কেমনে নামাজ পড়ছি, কেমনে রুকু করছি, কেমনে সেজদা করছি, কেমনে আমি বাজারে গেছি। বাজারে ঢোকার সময় একটা দোয়া আছে রসুল পড়তেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আল হাইয়্যু আল্লাযী লা ইয়ামুত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। একটা দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়াল হাইয়্যুল্লাযী লা ইয়ামুত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বলেন, প্রতিনিয়ত কারণে অকারণে আমাদের বাজারে যাওয়ার প্রয়োজন হয় না, হয় না? রসুল বলেন, কেউ যদি এই দোয়াটা বাজারে ঢোকার সময় একবার পর একবার কাতাবাল্লাহু লাহু আলফা আলফা হাসানা, তুমি এই দোয়াটা পরে ঢুকবা বাজারে, ডান কাতের ফেরেশতা তোমার জন্য লক্ষ লক্ষ নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। আমি ঢুকবো বাজারে সবজি কেনার জন্যে, মাছ কেনার জন্যে, নিত্য প্রয়োজনীয় বস্তু কেনার জন্যে, সরঞ্জামাদি কেনার জন্যে, এই দোয়াটা একবার পড়লে হাজার হাজার নেকি আল্লাহ ফেরেশতারা আপনার আমলনামায় লিখে দিবেন। ওয়া মাহা আনহু আলফা আলফা সাইয়্যা, আপনার আমলনামা থেকে হাজার হাজার গুনাহ মিটায় দিবেন। এই দোয়া কেউ যদি বাজারে একবার প্রবেশ করে পড়ে তাহলে তার জন্য জান্নাতে হাজার হাজার মর্যাদা বুলন্দ করে দিবেন। তাহলে নবীজি যা করছে আমরা সেগুলো করব, বলেন ইনশাআল্লাহ। আমার নামাজ রসুল যেভাবে পড়ছে, যেভাবে পড়তে বলছে, রুকু যেভাবে করছে, সেজদা যেভাবে করছে, সেজদায় কি পড়ছে ওইগুলো পড়তে হবে। হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সময় এই আসার দিনটাকে উপলক্ষ করে নবীজি কিছু আমল করছে। যেমন নবীজি রোজা রাখতেন, রোজা বলেন কি রাখতেন? রোজা। এজন্য এই গত রবিবারের আগের রবিবারে আমাদের শায়েখ দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হাফিজাহুল্লাহ হুজুরের মাহফিল ছিল আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে। আমাদের নোয়াখালীর একজন ভাই আছেন আব্দুর রহিম ভাই, আমাদের শ্রদ্ধা ভাজন বড় ভাই হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ ভাইয়াও ছিলেন, আমিও ছিলাম। তো হুজুরে বয়ানের ফাঁকে বলতেছে, শোনো, আমি বছরে একবার মিলাদুন নবী পালন করি না, আমি বছরে বাউান্ন বার পালন করি। তো কেমনে? হুজুর কো, আমি বছরে বাউান্নটা সোমবারে রসুল যা করতেন জন্মদিনটা সামনে রেখে আমি তা করি, আমি রোজা রাখি। ওই যে রোজা রাখা কষ্ট, কিন্তু রোজা রাখে। কিন্তু আমাদের ওলামায়ে কেরাম হ্যাঁ রসুলের এই মিলাদুন নবী পালন করে রোজার মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? হ্যাঁ, রসুল যা করছে আমরা তা করব। মা আতাকুমুর রাসূল ফাখুদু, নবীজি যা নিয়ে আসছে সেগুলো গ্রহণ করব। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে আমাদেরকে বিরত থাকতে বলছেন সেগুলো থেকে আমরা কি থাকবো বলেন? বিরত থাকবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, সাবধান, আল্লাহর সামনে আগে বাইরে কিছু করবা না, ওয়া রাসূলি, রসুলের সামনেও বাইরে কিছু করবা না। এখানে নবীজির নাম কেন বললেন? এই কিতাবের মধ্যে আছে লিআন্নাহু মুবাল্লিগুন আনিল্লাহ, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে সমস্ত বিধিবিধান পৌঁছে দেনেওয়ালা। সুবহানাল্লাহ। ওয়া হাফিজুল লিশরিআতি, নবীজি ইসলামের শরীয়তের সবগুলো বিধানকে হেফাজত করেছেন। এখন কোন বিধান যদি আমি নিজের থেকে অ্যাড করি এর অর্থ কি দাঁড়ায়? নবীজি এই বিধানটা হেফাজত করতে বলেন না, নবীজি এই বিধানটা হেফাজত করতে। এই জন্য আমাদের ওলামায়ে কেরাম বলেন ইসলামে যত বিধান আছে সব সুন্দর। বলেন ইসলামে যত বিধান আছে সব কি? কিন্তু আমার চোখে কোনো জিনিস সুন্দর দেখলেই এটা ইসলামে ঢোকানো যাবে না। আল্লাহ আমাদের সকলকে কোরআন হাদিস সামনে রেখে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে সামনে রেখে ঈমান, আমাল, জিন্দেগি, পরিবার, সামাজিক, পারিবারিক সমস্ত সেক্টরে আমাদের জিন্দেগি সাজাইবার মেহনত করার তৌফিক দান করেন। বলেন আমিন। যাদের ইস্তেনজার প্রয়োজন, উজুর প্রয়োজন, আমরা অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ ইস্তেনজা।